আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তা আমার এই যে পিচ্ছি দুইটা আছে, আমার ছেলে আর মেয়ে। কই আমার ছেলে মেয়ে কই? মামু আয়ো দেখি তুমি কই? আমার মুরসালিন কই? আমার মুরসালিন কই? এই যে আমার মুরসালিন পলাইছে। দেখি দেখি, খেলা করবো না কিন্তু আব্বু তোমার সাথে, বাবার সাথে খেলা করবা, তুমি কথা বলবা না। হ্যাঁ আসসালামু আলাইকুম, আমি পলাইছিলাম তাই না আব্বু? এই জামু তোমার কই? এই যে তুমি বইছো, তুমি বইছো, বুঝি না কি হয়েছে তোমার?
সবাই ভালো আছে?
হ্যাঁ সবাই ভালো আছে, তুমি ভালো আছো তো?
হ্যাঁ।
তোমাকে কিন্তু সবাই দেখতাছে, ঠিক আছে? এটা জানা না আম্মু, মরিচ মরিচ ধরে না রি, মরিচ ঝাল ঝাল আম্মু। হ্যাঁ এটা ঝাল। এই যে এই যে এই যে আম্মু, এই যে বাবা আনছে, এই যে এই যে দেখো আম্মু, ধরো ধরো, এটা কে আনছে?
বাবা আবু কই
বাবা আনছে। আরো কই? এই আরেকটা আরো কই?
আবু কই?
আর কিসের? আর কোনো কিছু নাই। এদিকে আসো তুমি, আর তোমার ডাকে তুমি নাও নাও।
Thank you.
Thank you, welcome.
I come.
এই আরেকটা, ঠিক আছে?
Um, thank you.
দুইটা দুইটা। কাকে দেখা যাচ্ছে? আম্মুকে, আম্মুকে বইতে দাও, আপুকে বইতে দাও।
আচ্ছা আচ্ছা এক নম্বর সেন্টার সেন্টার সেন্টার
হুম, কোনগুলা? মরিচ। হ্যাঁ এটা কে? ভাইয়াকে আদর করে দাও একটু। আম্মু ভাইয়াকে একটু আদর করে দাও, দাও না একটু আব্বু তো আদর করে, ভাইয়াকে একটু আদর করে দাও। আম্মু ভাইয়াকে একটু আদর করে দাও, দাও দাও। এই তো তুমি একটু আদর করে দাও। হ্যাঁ দুই ভাই বোনের ভালোবাসা সারা জীবন যেন এভাবে থাকে, ঠিক আছে? ঠিক আছে, পাপ্পি দাও আম্মু, ভাইকে একটা পাপ্পি দাও। তুমি কিন্তু হ্যাঁ তুমি দাও একটা। হ্যাঁ ঠিক আছে। তোমার বন্ধুদের কিছু বলবা না? বন্ধুদেরকে বলো তোমরা খাওয়া দাওয়া করছো? করো নাই? এখন দুপুরের টাইম, আমরা খাওয়া দাওয়া করবো করবো।
আমি টাটা করবো।
আর ব্যাট নিছো কিনছো না আব্বু?
আমার
আরেকটা আরেকটা কি দিব আম্মু? এটা আরেকটা নাই তো, এই যে শেষ, নাই, আরেকটা নাই, আরেকটা নাই।
সবাইকে কই
এটা ফোন আর নাই, আরেকটা নাই, নাই আরেকটা নাই।
আইতে গই আইতে
তা দাও দাও আব্বুকে দিয়ে দাও। দিবা না? দিবা না তুমি? তুমি দিয়ে দাও, দাও। Thank you, আমার ছেলে দিছে আমাকে। থাক তুমি নাও, ঠিক আছে। আর এটা কে? মুরসালিন, খাদিজা। আর তুমি তোমার তোমার নাম কি? এই সুরসুর দিও, তোমার নাম কি?
না।
আচ্ছা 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 ঠিক আছে।
না।
তো আসো, সবাইকে কিছু বলো যে আমি এখন কি করবা, তুমি খেলা করবা?
বলি বলি আমি ভালো করবো সবার সাথে, বাবার সাথে, আমাদের সাথে।
কার সাথে খেলা করবা? বাবার সাথে, ওদের সাথে না? হ্যাঁ, ওরা তোমাদেরকে দেখে। দেখো মনেকে উঠায় দাও, নাও। বাবার সাথে, ওদের সাথে। আচ্ছা ঠিক আছে। হয়েছে কি, আপুকে কখনো মারবা না, ঠিক আছে? তোমার আপু তোমার কি হয়? ছোট বোন?
তবে দিছি
ছোট বোন না? হ্যাঁ। তুমি লেখাপড়া কেন কেন
না কাল কপ এখন কালকে করছি না
এখন করবা? কালকে কখন করছো?
তোমার ঘুমার সময়।
আমি ঘুমের সময় করছো? আচ্ছা ঠিক আছে। খাদিজা, তুমি লেখাপড়া করবা না আম্মু?
না, আমি আল্লাহ দিছি না, আমি আল্লাহ দিছি।
কেন? তুমি আল্লাহ দিছ? আল্লাহ দিছ? আচ্ছা ঠিক আছে, আসো আসো আসো, নামবা, আসো।
আমি জানি
আচ্ছা তুমি নামো, নাও নাও।
তোরা
আচ্ছা তুমি নামো, নামো, আস্তে আস্তে নামো। হ্যাঁ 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 হয়েছে, চলো।
না খাবো।
হ্যাঁ তোমার সাথে সবাইকে ই দাও, সবাইকে সালাম দাও আবার, বলো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।
সবাই থেকে আসলে
হ্যাঁ এখন আমি আমার বাবার সাথে খেলা করব।
আমি এখন বাবার সাথে খেলা করবো।
আমরা হ্যাঁ, তোমরা তোমার তোমার বাবার সাথে খেলা করো, হ্যাঁ ঠিক আছে?
কই?
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।